আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MAHER COOKING HOUSE থেকে আজ আমি আপনাদেরকে দেখাবো পাটিসাপটা পিঠা। এই পিঠাটা অবশ্য শীতে আমরা বেশি খাই, কিন্তু তারপরও আমাদের ফ্যামিলিতে এটা আমরা সারা বছরই তৈরি করে থাকি। এটা আমাদের ফ্যামিলির খুব ফেভারিট একটা পিঠা। আর এই পিঠাটা কিভাবে বানাতে হয় এটা আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দেড় লিটার দুধ, এবং দেড় লিটার দুধকে আমি জাল করে এক লিটার করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি পোলার চাল ব্লেন্ড করে। এই দুধটাতে আমি পোলার চাল ব্লেন্ড করে মিশিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি এবং একটু লবণ। এগুলো অ্যাড করে আমি আস্তে আস্তে করে জাল করে এগুলোকে সুন্দর করে ভিতরে একটা পিঠাটার ভিতরে যেন দেওয়া যায় এই জন্য সুন্দরভাবে একটা পুর তৈরি করে নিতেছি। আর এই ক্ষীরটা কিন্তু তরল রাখা যাবে না, নরম থাকলে পিঠাটা থেকে বের হয়ে আসবে। এই জন্য এটাকে একটু শক্ত করেই তৈরি করতে হবে, আস্তে আস্তে জাল করে যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে ক্ষীরটা কিন্তু সুন্দর গন্ধ আসবে না। আর ক্ষীরটা হয়ে গেছে, এখন এটা আমি একটা ডিশে ঢেলে নিতেছি যাতে এটা ঠান্ডা হয় এবং একটু শক্ত শক্ত হয়ে যায়। দেখেন কি সুন্দর হয়েছে এবং শক্ত হয়ে গেছে। আমি এখন চালের গুঁড়ার মিশ্রণটা তৈরি করে নেব। এটার জন্য আমি চালের গুঁড়া ব্লেন্ড করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি বাটালি গুড় এবং দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ। এখন এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মিক্সড করে নেব। আর আমি ক্ষীরটাতে কিন্তু গুড় ব্যবহার করিনি, কারণ ক্ষীরটা যেহেতু দুধের, এটা চিনি দিয়ে করলেই দুধের যে ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার আসে। আর যখন আপনি এটার সাথে খেজুরের যে গুড় মিক্স করবেন তখন এখানে দুধের স্বাদটা পাওয়া যায় না, দুধের ফ্লেভারটা থাকে না, শুধু খেজুরের গুড়ের ফ্লেভারটাই আসে। এই জন্য আমি এখানে খেজুরের গুড় দিয়ে দেই নাই। আচ্ছা, এখন আমরা একটা প্যান বসিয়ে নিলাম এবং প্যানে একটু তেল পলিশ করে নিলাম, দিয়ে দিলাম চালের গুঁড়া কিছুক্ষণ ডেকে রাখার পরে আমি এটাকে উঠিয়ে নেব। এটা বেশিক্ষণ ডেকে রাখতে হয় না, এক মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি এটার ভিতরে ক্ষীরটা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন। এটা যদি চুলাটা বাড়িয়ে দেন তাহলে নিচে দিয়ে পুড়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না, উপরে দিয়েও কাঁচা থাকবে, আর ওই পিঠটা পিঠার ওই পিঠটা সুন্দর হবে না, পুড়ে যাবে এবং ফুলে উঠবে। আমি আপনাদেরকে কয়েকটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যতবারই পিঠা বানাবেন ততবারই তেল পলিশ করে নেবেন। আর আপনাদের এই অনেকেই বলেন যে পিঠা উঠে না, পিঠা ভেঙে যায়, ফেটে যায়। যদি এরকমটাই হয় তাহলে আপনারা এই চালের গুঁড়ার মিশ্রণটার সাথে একটি ডিম মিশিয়ে নেবেন। আমিও যদিও ডিম মিশ্রণ ডিম মিশাইনি, কারণ আমার চালের গুঁড়াটা এমনিতেই অনেক সুন্দর হয়েছে, এজন্য আমাকে ডিম মেশাতে হয়নি। এমনিতেই আমার পিঠাগুলো অনেক সুন্দরভাবে প্যান থেকে উঠে আসছে। দেখতেই পাচ্ছেন একে একে আমি সবগুলো পিঠে পিঠাই বানিয়ে নিচ্ছি। আর ভিউয়ার্স, আমার এই পিঠার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন পিঠার রেসিপিটা কেমন লাগলো। দেখেন আমার একে একে সবগুলো পিঠাই তৈরি করে ফেলতেছি এবং আমার প্রতিটা পিঠাই অনেক সুন্দরভাবে প্যান থেকে উঠে আসছে। ধীরে ধীরে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিলাম। আপনারা চাইলে বাসায় এই পিঠাটা ট্রাই করতে পারেন। এই পিঠাটা কিন্তু সবারই খুব পছন্দের এবং বয়স্ক মানুষেরা এই পিঠাটা নরম, তাই খুব সুন্দরভাবে খেতে পারে।
আমি কিন্তু পরপর আপনাদেরকে অনেকগুলো পিঠাই বানিয়ে দেখিয়ে দিলাম। এভাবেই আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমার কাছে কিন্তু এই পিঠাটা অনেক ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো পিঠাটা। আর একে একে আমার সবগুলো পিঠাই তৈরি হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাবো পিঠাটা ভিতর থেকে কত সুন্দর হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।